হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর অঙ্ক 4 নম্বর স্কুল কৃষ্ণনগর এভি হাই স্কুল প্রাথমিক বিভাগ এবং চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র সমাধান করছি। দেখো বন্ধুরা কিভাবে সমাধান করতে হবে। 1 নম্বর কথায় লেখো, নাম্বার ক 42। কথায় লেখো কথার অর্থ হচ্ছে বানান করে লিখতে হবে। 42 বয়হস্যি অন্তস্থ একার লয় লয়ে হস্যি তালবস্য 42। নাম্বার খ 45 পয় চন্দ্রবিন্দু অন্তস্থ পয় তয়াকার লয় লয়ে হস্যি তালবস্য 45। নাম্বার গ 89 দীর্ঘ দন্তন্য উন দন্তন্য বয়ে বয়ে হস্যই 89। নাম্বার ঘ 35 পয়চন্দ্রবিন্দু অন্তস্থ পয় তয়রফলা হস্যি তালবস্য 35। 2 নম্বর সংখ্যায় লেখো। নাম্বার ক 49, 4 10 9 49। নাম্বার খ 64, 6 10 4 64। নাম্বার গ 68, 6 10 8 68। নাম্বার ঘ 92, 9 10 2 92। ঠিক এভাবে লিখতে হবে। 3 নম্বর সবচেয়ে বড় সংখ্যাটিতে গোল করো। দেখো এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি সেটাতে গোল করতে হবে। নাম্বার ক 2 5 4 3, এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 5। নাম্বার খ 8 9 5 7, এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 9। 4 নম্বরে সবচেয়ে ছোট সংখ্যাটিতে গোল করো। দেখো নাম্বার ক 5 9 8 2 আছে, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যাটি হচ্ছে 2। নাম্বার খ 7 9 4 5, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যাটি হচ্ছে 4। 5 নম্বর ছবি দেখে হিসেব করো। নাম্বার ক দেখো কটা ছবি আছে, 1 2 3 4 5 6, 6টা ছবি আছে, তাই এখানে 6 লিখতে হবে। নাম্বার খ 1 2 3 4, 4টে ছবি আছে, তাই এখানে 4 লিখতে হবে। নাম্বার গ 1 2 3 4 5 6 7, 7টা ছবি আছে, তাই এখানে 7 লিখতে হবে। নাম্বার ঘ এখানে দুটো ছবি আছে, তাই এখানে 2 লিখতে হবে। ছবি দেখে দেখে গুনে গুনে লিখতে হবে। নাম্বার 6 আগের অথবা পরের সংখ্যাটি লেখো।
50-এর আগে সংখ্যাটি লিখতে হবে, যেহেতু আগে খোপ আছে তাই আগের সংখ্যাটি লিখতে হবে। 50-এর আগে হয় 49। নাম্বার খ 66, 66-র পরে ঘর আছে তাই পরের সংখ্যাটি লিখতে হবে। 66-র পরের সংখ্যাটি 67। নাম্বার গ 71, 71-এর পরে ঘর আছে তাই 71-এর পরের সংখ্যা হচ্ছে 72। নাম্বার ঘ 38, 38-এর আগে ঘর আছে তাই 38-এর আগের সংখ্যা লিখতে হবে। 38-এর আগের সংখ্যা 37। 7 নম্বরে সবচেয়ে ছোট সবচেয়ে বড় সংখ্যাটি লেখো। নাম্বার ক দেখো 8 6 3 5 9, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যাটি 3, তাই সবচেয়ে ছোটোর জায়গায় 3 লিখতে হবে। আর সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 9, তাই এখানে 9 লিখতে হবে। নাম্বার খ 2 7 9 6 5, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যাটি হচ্ছে 2, তাই এখানে 2 লিখতে হবে। আর সবথেকে বড় সংখ্যাটি হচ্ছে 9, তাই এখানে 9 লিখতে হবে। 8 নম্বরে যোগফল নির্ণয় করো। 9 আর 7 যোগ করলে হয়, 9 আর 7 যোগ করলে 16 হয়। নাম্বার খ 8 আর 5 যোগ করলে 5 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 13। 9 নম্বর সমাধান করো। 4টি মৌমাছি ফুলের উপর বসে আছে, আরও 2টি মৌমাছি ফুলের দিকে উড়ে আসছে, তবে মোট কতগুলি মৌমাছি হলো? তাহলে 4টি মৌমাছি আরও 2টো মৌমাছি এলো, তাহলে কি হবে? যোগ করতে হবে। 4 যোগ 2, 2 থেকে 4 পর্যন্ত গুনলে হয় 6। উত্তর 6টি মৌমাছি হলো। নাম্বার খ গাছে 6টি আম রয়েছে, ঝড়ে গাছ থেকে 2টি আম মাটিতে পড়ে গেছে, তবে গাছে এখন কটি আম আছে? পড়ে গেছে যেহেতু তাই কি করতে হবে? বিয়োগ করতে হবে। 6 বিয়োগ 2, এবার 2 থেকে 6 পর্যন্ত গুনতে হবে। 2 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 4। 4টি আম আছে। উত্তর তবে, এই যে এখান থেকে লিখতে হবে, কটির জায়গায় 4টি লিখতে হবে। তবে গাছে 4টি আম আছে। নাম্বার গ আমাদের বাগানের একটি গাছে 6টি আম হয়েছে, পাশের গাছটিতে 5টি আম হয়েছে, দুটি গাছে মোট কটি আম হয়েছে? দুটি গাছ মিলে হলে কি হবে? যোগ করতে হবে, তাই 6 যোগ 5। এবার 5-এর থেকে 6 কর পর্যন্ত গুনলে কি হবে? 11।
উত্তর, দুটি আম গাছে 12টি আম হয়েছে। দেখো তোমরা যদি না পারো তাহলে কি করবে, এই যে 6 আছে প্রথমে 6টি দাগ দিয়ে নেবে, 1 2 3 4 5 6, আর পরে 5 আছে 5টি দাগ দিয়ে নেবে, 1 2 3 4 5। তাহলে মোট এই দাগগুলি গুনে নেবে, তাহলে দেখবে 6 আর 5-এ 11টি হয়ে যাবে। আর বিয়োগ করতে গেলে এই যেখানে 6 আছে 6টি দাগ দেবে, 1 2 3 4 5 6, আর এই 2 আছে বিয়োগ মানে কেটে দিতে হবে, একটি দাগ কেটে দেবে, দুটি দাগ কেটে দেবে, বাকি থাকলো কটি? 4টি, তাই এখানে 4 হবে। 10 নম্বর, আগের পরেরও মাঝের সংখ্যা বসাও। দেখো নাম্বার ক এখানে আছে 14, 14-র আগে খোপ আছে তাই 14-র আগের সংখ্যা হচ্ছে 13। নাম্বার খ এখানে 18 আছে আর এখানে 20 আছে, মাঝের সংখ্যা হবে 19, 18 19 20। 11 নম্বর ছবি গুণে সংখ্যায় লেখো। দেখো 1 2 3 4 5, এখানে 5 লিখতে হবে, 1 2 3, এখানে 3 লিখতে হবে, এখানে কটি আছে 1 2 3 4, 4টি লিখতে হবে, 1 2 3 4 5 6, তাই এখানে 6টি লিখতে হবে।